পুলিশের লাঠি চার্জে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর আহত হয়েছেন সেনাবাহিনী দাবি করেছে মব ভায়োলেন্স প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে বল প্রয়োগ করেছে তারা অবশ্য সরকারের আইন উপদেষ্টা বলেছেন এটি বর্বরচিত হামলা আবার নিয়োগকর্তা হাসনাত আবদুল্লাহ উপদেষ্টা এমন মন্তব্যকে বলছেন ভণ্ডামি অবশ্য অন্তর্বর্তী সরকারও বিবৃতি দিয়ে বলেছে নূরের উপর হামলা হয়েছে তবে সে হামলা কে করেছে তা জানায়নি নূরের দলের উপর লাঠিচার্জের ঘটনার পর এমন কয়েক প্রস্থ নাটক এর মধ্যে আপনারা দেখে ফেলেছেন কিন্তু এত শিশু ঘটনার ভিড়ে আমরা নূরের উপর এই লাঠিচার্জের ঘটনাকে একটু তলিয়ে দেখতে চাই কিছু প্রশ্ন তুলে ধরতে চাই খুঁজতে চাই সেগুলোর উত্তর এটা কি কি মব ভায়োলেন্সের দমাতে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগ অ্যাকশন ছিল নাকি মবের জনক অন্তর্বর্তী সরকারের ইমেজ উদ্ধারে নতুন কোনো নাটক নাকি আসন ভাগাভাগে সমঝোতা বৈঠক ভেস্তে যাওয়ার পর পরিস্থিতি অস্থিতিশীল করতে সরকারের একটি পক্ষের বিশেষ আয়োজন এক সপ্তাহের রাজনীতির প্রেক্ষাপট ধরে আলোচনা করলে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে তবে পরিস্থিতি নিজের নাগালের বাইরে চলে যাচ্ছে টের পেয়ে অধ্যাপক ইনুস আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের নাটক মঞ্চস্থ করতে যাচ্ছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে সবশেষ খবরে জানা গেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরের অবস্থা স্থিতিশীল প্রথম আলোর খবরে বলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস মুঠোফোনে নূরের সাথে কথা বলেছেন সংবাদ মাধ্যমের লাইভ টেলিকাস্ট এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজ গুলোতে দেখা গেছে নুরুল হক নুরের উপর যখন লাঠিচার্জ করা হয় তখন তিনি ছিলেন গণ অধিকার পরিষদের অফিসের সামনে সেখানে পুলিশ ও সেনাবাহিনী সদস্যরা তাকে সহ তার দলের বেশ কিছু নেতাকর্মীর উপর লাঠিচার্জ করে এই লাঠিচার্জের কারণও তুলে ধরেছে সেনাবাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে দেয়া বিবৃতিতে বলা হয়েছে উনত্রিশে আগস্ট রাত আনুমানিক আটটায় রাজধানীর কাকরাইল এলাকায় দুটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এক পর্যায়ে সংঘর্ষ বেড়ে গেলে পুলিশ সেনাবাহিনীর সহযোগিতা চায় সেনাবাহিনী বলছে এরপর তারা বেশ কয়েকবার অনুরোধ করে শান্ত হতে কিন্তু তা মানেনি কোনো পক্ষই বরং তৈরি করা হয়েছে মব সন্ত্রাস মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে বলে জানানো হয়েছে আইএসপিআর এর বিবৃতিতে রাত নটার দিকে মশাল মিছিল নিয়ে সহিংসতা বাড়ে ছুড়ে ইটপাটকেল আগুন দেওয়ার চেষ্টা করে এমন পরিস্থিতিতে জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী বলছে এই ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হয়েছে কিন্তু সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল সেনাবাহিনীর বল প্রয়োগকে বলছে বর্বরচিত হামলা প্রেস সচিব তেমন প্রতিক্রিয়া জানিয়েছেন অধ্যাপক ইউনসের দপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এটাকে হামলা বলে দাবি করা হয়েছে অথচ আইএসপি বিবৃতিতে বলছে যাদের উপর বল প্রয়োগ করা হয়েছিল তারা মব ভায়োলেন্স তৈরি করে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করেছে সেনাবাহিনী স্পষ্ট ভাবে বলছে সকল ধরনের মব ভায়োলেন্স এর বিরুদ্ধে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী সরকার এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সকল ধরনের মব ভায়োলেন্স এর বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে তাহলে সরকার এখন সেনাবাহিনীর বক্তব্য থেকে সরে আসছে সেনাবাহিনীর বক্তব্য পূর্ণ অফিসিয়াল গোপালগঞ্জে এনসিপি নেতাদের বাঁচাতে গিয়ে সাধারণ মানুষের উপর যখন সেনাবাহিনী গুলি চালিয়েছিল তখনও আইএসপিআর একই রকম একটা বিবৃতি দিয়েছিল এর অর্থ হলো গণ অধিকার পরিষদের কর্মকাণ্ড ছিল মব ভায়োলেন্স এবং এই মব ভায়োলেন্স ঠেকানোর জন্য জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের অংশ হিসেবে লাঠি লাঠিচার্জ সরকারের নীতিরই প্রতিফলন তবে জিরো টলারেন্স নীতিতে হেরফের আছে গোপালগঞ্জ গিয়ে যেটি হয়ে হয়ে ব্যবহার সেটি যায় দুটো সেনাবাহিনী সরকার আদেশে বাস্তবায়ন করেছে তবে গোপালগঞ্জের ঘটনায় সরকারের কেউ সেনাবাহিনীর কর্মকাণ্ড নিয়ে বিরূপ মন্তব্য করেনি নিন্দাও জানায়নি বরং প্রশংসা করেছিল এমনকি গুলিতে নিহত হওয়ার পরও ময়না তদন্ত না করার পক্ষে ছিলেন সরকারের উপদেষ্টারা কিন্তু ঢাকায় নূরের দলের উপর যখন সেনাবাহিনী সরকারের জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করেছে তখন ভীষণ ব্যথিত হয়েছেন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল একদিন আগে তার এক সহকর্মী মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায় মব সন্ত্রাসীদের হাতে নাজেহাল হলেও তিনি ছিলেন চুপ কিন্তু গণ অধিকার পরিষদের উপর সেনা ও পুলিশ সেটাকে আসিফ জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টে লেখেন বিপি নুরুল হক নুরের উপর বর্বরচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি দর্শক সাধারণ মানুষ হিসেবে আপনি কার কথা বিশ্বাস করবেন সেনাবাহিনী যাদেরকে মব সন্ত্রাসী বলছে যারা সেনা পুলিশ সদস্যকে মেরে আহত করেছে তাদের উপর সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করেছে সেই সেনাবাহিনীকে নাকি আইন উপদেষ্টাকে অন্তর্বর্তী সরকার যারা হরে দরে বিরোধী পক্ষকে জেলে ঢুকায় আর নিজের মিত্রদের মব ভায়োলেন্স দেখেন প্রেসার গ্রুপ হিসেবে সে তারা বলছে এটা বর্বরোচিত হামলা তাহলে সেনাবাহিনী কি মিথ্যে বলছে সেনা ও পুলিশের উপর হামলা কি কি অধ্যাপক নজরুল কিংবা অধ্যাপক ইনুস জায়জ করছেন তবে সেনাবাহিনী লাঠিচার্চকে বরগরোচিত হামলা বলে পোস্ট দিয়ে বিপাকি পড়ছেন ডক্টর আসিফ নজরুল তার পোস্টের মন্তব্য করা সমালোচনা করছেন এসসিপি এর দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহ আসিফ নজরুল খুব গর্বের সাথে হাসনাত আব্দুল্লাহকে তার নিয়োগকর্তা বলে পরিচয় দিয়ে থাকেন সেই নিয়োগকর্তা হাসনাত আব্দুল্লাহ আসিফ নজরুলকে ভন্ডামি বাদ দেওয়ার পরামর্শ দিয়েছেন লিখেছেন প্রতিবাদের কাজ আপনি ভন্ডামি বাদ দেন স্যার আসিফ নজুলের পোস্টে যেসব প্রতিক্রিয়া পড়ছে তার প্রায় সবগুলোই ছিল এই অধ্যাপক উপদেষ্টার জন্য চরমভাবে অপমানজনক অনেকেই তারিখ প্রতিবাদকে বলেছেন কুমিরের কান্না কেউ বলেছেন কমেডি অব দা ইয়ার বা বছরের সেরা যোগ কেউ কেউ প্রশ্ন করেছেন গ্রি আর কত সার কি নিদারুণ এক সমস্যায় পড়েছেন সরকারের প্রভাবশালী ব্যক্তিরা সেনাবাহিনী সরকারের নীতির বাস্তবায়ন করলেও তাকে বর্বরোচিত হামলা বলেছেন তারপরও সরকারের মিত্ররা বেজায়ে চটেছেন তো না খারকা না ঘাটকা অবস্থা ঠিক শ্যাম রাখি না কুল রাখির মতো দর্শক এই কুসুম কুসুম প্রতিবাদ এবং নিয়োগকর্তা মধ্যে মধ্যে এই ও ভন্ডামের কৌশল নতুন কিছু নাই গত এক বছরে যখন কোন রাজনৈতিক ইস্যুতে পরিস্থিতি নিজেদের আওতার বাইরে চলে যায় যখন সরকার ইমেজ সংকটে পড়ে তখন এই খেলাটি চলে গণ অধিকার পরিষদের উপর চার্জ তারপর আসিফ নজরুল হাসনাত্তের প্রতিক্রিয়া সেই একই কৌশল কিনা সেই প্রশ্ন উঠেছে আবার সেনাবাহিনী যদিও দাবি করেছে তারা মব করেছে কিন্তু সাম্প্রতিক সময় অনেক মব সন্ত্রাসের ঘটনায় সেনাবাহিনীকে নীরব দর্শক থাকতে দেখা গেছে তাই সেনাবাহিনীর দাবির যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ একটি সন্দেহের কথা বিএনপি পন্থী লোকজন তুলেছেন তারা বলছেন এই ঘটনা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা এবং এর মাধ্যমে নির্বাচন বানচাল করতে চায় সরকার একটি পক্ষ তাদের অভিযোগ দেশ ও দেশের বাইরে থেকে সরকার এবং সরকারের ক্লোজ একটি প্রভাবশালী পক্ষ এই ঘটনার পেছনে কাজ করছে অনুসন্ধান বলছে পক্ষটির দাবি একেবারে অমূলক নয় সমকালের এক খবরে বলা হয়েছে জুলাই সনদ বিষয়ে মত কমিয়ে আনতে বিএনপি ও জামাতের মধ্যে একটি অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয় গত ছাব্বিশে আগস্ট বৈঠকটি হয় মন্ত্রীপাড়ায় কিন্তু ওই বৈঠক থেকে কোনো ইতিবাচক ফল আসেনি বিএনপির সাথে অনানুষ্ঠানিক ওই বৈঠকের আগে জামাত ইসলামী ছয়টি দলকে নিয়ে বৈঠক করে বৈঠকে নুরুল হক নূর নিজেই ছিলেন সাথে ছিল ইসলামী আন্দোলন এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস এবি পার্টি এবং খেলাফত মজলিস দর্শক খেয়াল করে দেখুন বৈঠকটি হয়েছে ২৬ আগস্ট তবে বৈঠকে বিএনপি সাথে নেগোসিয়েশন হয়নি মানে চাওয়া মতো আসন ভাগাভাগিতে সমঝোতা হয়নি তারপরে ২৯ আগস্ট নুরুর দল হঠাৎ করে কর্মসূচি ঘোষণা করে সেই কর্মসূচিটি একেবারে টার্গেটেড এই লিফলেটটি দেখুন এখানে লেখা আছে জাতীয় পার্টি সহ ফেসিস্ট আওয়ামী লীগের দোষদের রাজনীতি নিষিদ্ধ নিবন্ধন বাতিল ও ফেসিবাদের সাথে জড়িতদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল করবে গণ অধিকার পরিষদ উনত্রিশে আগস্ট বিকেল তিনটায় প্রশ্ন হলো ওই দিন জাতীয় পার্টির কোনো কর্মসূচি ছিল না তাহলে হঠাৎ করে কেন কেন জাতীয় পার্টির বিরুদ্ধে দলটির অফিসের উদ্দেশ্যে মশাল মিছিল করা হলো বিএনপি একটি সূত্র বলছে বিএনপি আসন ভাগাভাগি করে সমঝোতার মাধ্যমে নির্বাচনে যেতে চায় কিন্তু সেটি ব্যর্থ হলে বিকল্প তারা ভেবে রেখেছে তখন একপক্ষীয় একেবারে নির্বাচন দলটি করতে চায় না বরং জাতীয় পার্টিকে নির্বাচন করার সুযোগ দিতে চায় সে খবর পৌঁছে গেছে জামাত এনসিপির কাছে আর তারপরে একদিন আগে উনত্রিশে আগস্টের কর্মসূচি ঘোষণা করে নুরের দল জাতীয় পার্টির সূত্রে জানা গেছে নুরের দল ওই বিক্ষোভ মিছিল থেকে জাতীয় পার্টির অফিসে হামলা চালাতে পারে এমন তথ্য তাদের কাছে ছিল সে কারণে দলটির ঢাকা মহানগরের দক্ষিণ বিভাগের নেতা কর্মীদের বিকাল থেকে পার্টি অফিসে থাকতে বলা হয়েছিল তার মানে মব ভায়োলেন্স মাধ্যমে জাতীয় পার্টি অফিসে হামলা চালানোর যে তথ্য আমরা আইএসপিএল এর বিবৃতিতে পাই সেটি সত্যতা পাওয়া যাচ্ছে আবার সরকারের বিবৃতি কিংবা আসিফ নজরুলের মন্তব্য সেখানেও হামলার কথা উঠে এসেছে দর্শক ঘটনার সময় ধারণ করা বেশ কিছু ভিডিও আমরা বিশ্লেষণ করেছি একটি ভিডিওতে দেখা যাচ্ছে নূর ও রাশেদের নেতৃত্বে মশাল মিছিল করেছে গণ অধিকার পরিষদ এই মিছিলটি থেকে অতর্কিতে পুলিশ ও সেনাবাহিনীর উপর ইটপাট কেল ছড়া হয় এরপর আইন শৃঙ্খলা ধাওয়া খেয়ে গণ অধিকার পরিষদের অফিস ভবনের নিচে চলে আসে নেতাকর্মীরা সেখানে আগে থেকে কিছু নেতাকর্মী নিয়েছিলেন নূর এ সময় তাকে বলতে শোনা যায় কেন অন্যরা চলে আসেনি কেন তারা ঢিল ছুটছে